আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইয়েরা এবং মায়েরা, এখন কোরআন শরীফের সূরা জাসিয়া, 6 নম্বর জাসিয়া এবং সূরা 45, 25 নম্বর সূরা এবং আয়াত নাম্বার হইতেছে 28 নাম্বার এবং 29 নাম্বার, এই দুইটা আয়াত পাঠ করতেছি, আপনারা খুব ভালো করে শুনবেন। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তারা কুল্লা উম্মাতিন জাসিয়াতান জাসিয়াতান কুল্লু উম্মাতিন তুদআ তুদআ ইলা কিতাবিহা ইয়ালিয়াউমা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। হাযা কিতাবুনা ইয়ানতিকু আলাইকুম বিল হাক্কি ইন্না কুন্না নাস্তানসিখু মা কুনতুম তা'মালুন। এই দুইটা আয়াতের মানে আমি বলতাছি, আপনারা শুনবেন। কারণ তুমি প্রত্যেক কওমকে নত জানু দেখিবে, প্রত্যেক কওমকে তাদের কর্মলিপির দিকে ডাকা হইবে। এখানে একটা কথা বলা হইতেছে যে কর্মলিপি কাকে বলে, তার মানে হইতেছে সারা বিশ্বের জমিনে যত কর্ম আমরা করছি, এই কর্মলিপি দুনিয়ার ভিতরে কি কর্ম করছি এইটা কয় কর্মলিপি। তার মানে আমরা কি করলাম দুনিয়ায়, সেইটা কর্মলিপি। যে দিকে ডাকা হইবে যে তোমরা কি করছাও, কি কর্ম করলা, ওইভাবে তাকে ডাকা হইবে। বলা হইবে যা করিতে অদ্য তার প্রতিফল দেওয়া হইবে। এখন একটা মানুষে একটা বড়ই গাছ বুনছে, ওখান থেকে বড়ই ধরতেছে, সেই বড়ই সে খাইতেছে। আরেকটা মানুষে আম গাছ বুনছে, তাহলে আম ধরছে, আমই খাইতেছে। কিন্তু একটা মানুষে বড়ই গাছ বনে নাই, কিন্তু তাও সে বড়ই খাওয়ার আশা করতেছে, অথচ বড়ই গাছ বনেই নেই। তাহলে যে বনো সে বড়ই পাইব না, বনেই নেই। ওই মতনই এখন আমরা যাহা দুনিয়ার ভিতরে করছি তাই আমরা পাইব। এই যে কোরআন শরীফ পড়তাছি, আল্লাহর কোরআন এত সুন্দর কোরআন শরীফ যে শোনে আর যে যে পড়ে কত সুন্দর সওয়াব। তাই যে যা দুনিয়ার ভিতরে করবেন তাই আল্লাহ দেখাইব, তাই ডাকবো তুমি কি করছিলা। এখন ইহাই আমার লিপিকা। আল্লাহ বলবে এই যে ফেরেশতা আছে, কিরাবিন কাতিবিন দুইটা ফেরেশতা, এরাই লিপিকা, এরাই কি করছে, লেখাপড়া করছে। তার মানে আমরা সারা জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা কি করছি সমস্ত ভালো মন্দ সব দুইটা রাইটা লিখতেছে। তাই কইছি এই যে আমার লিপিকা, ওই দিন ফেরেশতারা বাইর করে দিব, ফেরেশতা খাতা বাইর করে দিব যে আমরা সারা জীবন কি করছিলাম। তাই বন্ধুরা আমার, মায়েরা বাজান গো হুঁশিয়ার, যে কাম করবেন সত্য কথা কইবেন, ভালো কর্ম করবেন, খারাপ কাম কোনো সময় করবেন না। যা স্পষ্ট তোমাদের কাছে বলিতেছি, তোমরা যা করিতে তাই আমি লিখিলাম। ফেরেশতারা কব দুনিয়ার ভিতরে যা করছিলে তাই আমরা লিখছি। তাই ভাই আমার বক্তব্য আমি লম্বা করলাম না। তাই আপনারা সবাই কোরআন শরীফ বেশি করে পড়বেন, অর্থ বুঝবেন, তাফসীর বুঝবেন, যে দুনিয়ায় সবসময় ভালো কর্ম করার জন্য চেষ্টা করবেন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।